আসসালামু আলাইকুম। সুপ্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ, ইদানিং আমরা ফেসবুকে বেশ কিছু গুজব শুনতে পাচ্ছি। মানে ফেসবুকে কিছু লোক এমনভাবে পোস্ট করেন যে বলা হচ্ছে যে 40 বছরের উপরে কোনো ব্যক্তি আইনজীবী হতে পারবে না। এই বিষয় সম্পর্কে আমি এই ভিডিওর মাধ্যমে কিছু আলোচনা করব। দেখেন, আমরা ফেসবুকে যে পোস্টগুলো দেখে থাকি তার মধ্যে অধিকাংশ পোস্ট ফেক, মানে গুজব হিসেবে আপনি ধরে নেবেন। কারণ বলি, কারণ হচ্ছে ফেসবুকে এক শ্রেণীর কিছু লোক আছে, তাদের কাজ হচ্ছে ফেসবুকে বিভিন্ন আইন রিলেটেড যে গ্রুপগুলো আছে, যেমন বার কাউন্সিল, অ্যাডভোকেটশিপ পরীক্ষার, এই সকল গ্রুপে তারা কি করে, কিছু গুজব রটিয়ে কিছু পোস্ট করে, যে পোস্টের মাধ্যমে সাধারণ আইন শিক্ষার্থী যারা আছে তারা বিভিন্ন রকমের টেনশন, বিড়ম্বনায় ভুগে থাকেন। যেমন সেরকমই একটা পোস্ট হচ্ছে যে 40 বছরের পর কোনো ব্যক্তি নাকি আইনজীবী হতে পারবে না। এই সম্পর্কে আমি যে মতামতটা দেব সেটা হচ্ছে, দেখেন, আমাদের bar council order and rules অনুযায়ী একজন আইনজীবীর বয়সের বিষয়ে যে কথাটা বলা হয়েছে যে আইনজীবী হিসেবে আপনি তালিকাভুক্ত হতে পারবেন, আপনার বয়স হতে হবে কমপক্ষে 21 বছর। তো বার কাউন্সিল অর্ডার অ্যান্ড রুলসের কোথাও কিন্তু আইনজীবীর সর্বোচ্চ বয়স অর্থাৎ 40 বছর হলে আইনজীবী হওয়া যাবে না, এরকমের কোনো বিধিবিধান কিন্তু নেই। এখন দেখেন, বেশ কিছু লোক একটা পোস্ট দিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে যে 40 বছরের পরে নাকি আইনজীবী হওয়া যাবে না। তো দেখেন, এটা নিয়ে অনেকে আমাকে কল দেন, মেসেজ দেন, আমার কাছে জানতে চান যে স্যার এটা সত্য নাকি? তো দেখেন, এরকমের কোনো আলোচনা বার কাউন্সিলের যে মাননীয় কমিটির সদস্যগণ আছেন তাদের কাছ থেকে কি আপনারা কখনো শুনেছেন বা এরকমের কোনো আইন প্রণেতা যারা আছেন বা যারা বিজ্ঞ আছেন, যারা বার কাউন্সিলের আইনগুলো, বিধিবিধানগুলো প্রণয়ন করে থাকেন, যে সকল ব্যক্তি আছেন যারা বার কাউন্সিলের সাথে যুক্ত, বার কাউন্সিলের কমিটির সদস্য, তাদের মুখে কি আপনারা কখনো শুনেছেন যে ৪০ বছরের পরে আপনি আইনজীবী হতে পারবেন না? আমি শুনিনি। এখন দেখেন, এটা হচ্ছে একটা গুজব। ওই যে বললাম, কিছু শ্রেণীর লোক আছে যাদের কোনো কাজকর্ম নাই, তাদের কাজই হচ্ছে বিভিন্ন রকমের গুজব ছড়ানো। তো এই বিষয়টা আপনারা আপাতত ফেক, গুজব হিসেবে ধরে নেবেন। কেননা দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সকল শিক্ষার্থী ল করে থাকেন তাদের অধিকাংশ বয়সই হচ্ছে প্রায় 70%-এর বয়সে আমি মনে করি ৪০-এর ঊর্ধ্বে। কারণ এটা হচ্ছে প্রফেশনাল কোর্স। এই কোর্স যারা করেন তারা দেখেন বিভিন্ন চাকরির সাথে জড়িত থাকে, বিভিন্ন পেশা অথবা দেখা যাচ্ছে ব্যবসা বা সংসারের বিভিন্ন ঝামেলায় কিন্তু তাদের বয়স বেড়ে যায়। সে সকল শিক্ষার্থী ২ বছরের যে কোর্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে করে থাকেন। তো এই যে বয়সের যে একটা ধারা বাঁধা নিয়ম, এরকমের কোনো বিষয় আমার মনে হয় না কার্যকর হবে। তবে যে সকল শিক্ষার্থী ৪০-এর ঊর্ধ্বে আছেন, আপনাদের উদ্দেশ্যে একটা পরামর্শ হচ্ছে, যেহেতু এমসিকিউ পরীক্ষা শীঘ্রই হচ্ছে না, আপনারা ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন, গুজবে কান দিবেন না, ভালোভাবে প্রস্তুতি নিন, যেন এই যে পরীক্ষাটা আসন্ন এমসিকিউ পরীক্ষা, এই পরীক্ষায় অংশগ্রহণ করার মাধ্যমেই আপনি আপনার সাফল্য অর্জন করতে পারেন, আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। আপাতত ৪০-এর পরে আইনজীবী হওয়া যাবে না, এটাকে আপনারা গুজব মনে করবেন। ধন্যবাদ।